আনিসুর রহমান আশরাফ সাহেব হাফিজাহুল্লাহ যার অনেক আলোচনা অনলাইনে আমার শোনা সুযোগ হয় সৌভাগ্য হয় মাশাআল্লাহ হুজুরটা আছেন এবং আলোচনা পেশ করবেন আমরা ইশাল্লা এখন সম্মাননা দিচ্ছি এই হুজুরের বয়ান আমি মাঝে মাঝে শুনি আনিসুর রহমান সব কি একটু বলি যায় লাগে একটা কথা যায় লাগে একটা বয়ান করছে কতবার যে এই আমি শুনছি জানেন না ওই যে ওই যে একটা বয়ান আছে দেখবেন যে তুমি আজকে কার জন্য কি করলা বড় বড় বিল্ডিং করলা পাইলিং করলা তুমি বয়ে যাইবা সব শেষ এটা জানেন না এত হিট করছে বয়ান দিলে হিট করে কি কইল উনি উনি বলতেছে যে আমার বাবা নাই দাদা নাই দাদি নাই কেউ নাই কিচ্ছু নাই মেয়ে আমিও থাকি ওনাদের বয়া নাই মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ অবস্থা আমাদের আনিসুর মালানা আনিসুর রহমান আসামি সাহেব আমারে খুব মহবত করে ওনারা খুব মহবত করে

এত মজুত করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না দুনিয়া কেউলে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর নাই আজ রূপ নাই আজ আর যৌবন নাই আজ ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্যার উড়াইয়ে দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কেউরে না দোস্ত কাউরে দেয় না আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানির আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার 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 হসপিটালে কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ দুনিয়া খেমরে থাকতে দেয় না তুমি থাকত দুনিয়ার ধোকায় পয় না দুনিয়ার ধোকায় পড়ো মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিচ্ছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার পর দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনার আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে এতদিন আজাব ছিল না আজ মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছে গা মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়ে বলছে বাপ ঘরে আসতি না বাদ খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এ কথা বই না কাইদা দিছে যে শোনেন হুজুর হুজুর দোয়া কর এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুণা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মা কে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার জাহান আমি ঠিক করে নিলে তোমার সমস্যা আহ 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 আল্লাহ আমাদেরকে মাফ করে